তরুণদের দলের নাম জাতীয় নাগরিক পার্টি, শীর্ষ পাঁচ পদে নাম চূড়ান্ত। খুবই আলোচিত সাম্প্রতিক সময়, কেননা যারা এই দলের সঙ্গে যুক্ত তারা সবাই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের তারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন, নির্যাতিত হয়েছেন। ফলে তারা একটি আলাদা দল গঠন করছে, এটি সবার ফোকাসড। এবং এই দলের প্রতি অন্তর্বর্তী সরকারের, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি আশীর্বাদ আছে, সেটি পরিষ্কার হয়েছে। নাহিদ ইসলাম যখন পদত্যাগ করেন তখন যেভাবে তাকে তিনি করমর্দন করেন, আলিঙ্গন করেন এবং তার প্রেস সচিব শফিকুল আলম যেভাবে সংবাদ সম্মেলন করেছেন, তাতে বোঝা যায় যে তিনি চান যে তরুণদের এই দল সাকসেসফুল হোক। তারপরেও তিনি ইতিপূর্বে কিন্তু উদ্বেগও প্রকাশ করেছেন যে প্রচলিত রাজনীতির মধ্যে যখন তারা ঢুকে যাবেন তখন কতখানি সফল হবেন, তিনি যথেষ্ট সংশয় প্রকাশ করেছেন। তারপরেও তার একটা ভালোবাসার জায়গা আছে, একটা কৃতজ্ঞ বোধের জায়গা আছে, সেটি হচ্ছে ছাত্রদের আহ্বানে সাড়া দিয়েই কিন্তু তিনি তিন দিন পর ফ্রান্স থেকে বাংলাদেশে ফিরে তিনি দায়িত্ব নিতে সম্মত হন। এবং তিনি সবসময় বলেন যে আমাকে ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা। তো সেই কারণে ছাত্ররা যখন নাকি একটা দল করছে, তার একটা ভালোবাসা আছে, তার একটি আগ্রহ আছে, তার একটা আশীর্বাদ আছে। কিন্তু সমস্যা হলো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে ইতিমধ্যে। তিনি যে শঙ্কা করেছিলেন সেই শঙ্কাটাই কিন্তু ধাবিত হচ্ছে যে কেন অন্তর্বর্তী সরকার এবং তার প্রধান এই নতুন দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, তাহলে কি অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকলো? এই চ্যালেঞ্জ কিন্তু তারা ছুড়ে দিয়েছে BNP র নেতারা, এবং অনেকেই বলছেন, প্রকাশ্যেই বলছেন যে অন্তর্বর্তী সরকার তো তাহলে নিরপেক্ষ না, এবং সংশয় প্রকাশ করা হচ্ছে যে তাদের নিরপেক্ষতা নিয়ে। আর এই পর্যায়ে যদি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে বিষয় হচ্ছে ক্ষমতার লড়াই সামনে, জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কি হবে? প্রশাসন, পুলিশ তারা এমনিতেই দুর্বল, তারা কোনো না কোনো শক্তির উপর ভর করে টিকে থাকার চেষ্টা করবে। তারা কি নতুন দলের পক্ষে থাকবে, BNP র পক্ষে থাকবে, নাকি জামাতের পক্ষে থাকবে? অনেকগুলো চ্যালেঞ্জ সামনে আসছে। ফলে নতুন দল আত্মপ্রকাশের মধ্য দিয়ে যেমন একটা নতুন সম্ভাবনা দেখা দিয়েছে, নতুন একটি রাজনৈতিক শক্তি প্রচলিত রাজনীতির ধারার বাইরে, সেটা যেমন অনেককে আশাবাদী করছে এবং তার প্রয়োজনীয়তাও অনুভব করছে, কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ তারা দেখছে। বিশেষ করে এই দলের সঙ্গে যুক্ত তাদের কার্যক্রম, সরকারের সাথে সম্পৃক্ততা এবং তৃণমূল পর্যায়ে ছাত্রদের এখন যে প্রতিদিনকার যে কার্যক্রমগুলো, প্রশাসনকে যেভাবে তারা ব্যবহার করছে, এবং কেউ কেউ বলছেন যে ছাত্রদের মধ্যে ক্ষমতার লোভ ঢুকে গেছে, যেটি খুবই একটি সর্বনাশা একটি পথ, যে তারা পড়াশোনার বদলে তারা এখন ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে। যাই হোক, এই সমস্ত চ্যালেঞ্জকে সামনে রেখেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে নাম দেওয়া হয়েছে এনসিপি। তরুণদের রাজনৈতিক দলটির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। এছাড়া নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রধান সমন্বয়কারী, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পদে চূড়ান্ত করা হয়েছে। এই যে বিভাজনগুলো এবং অ্যাকোমোডেট করা, সেগুলো এই দর কষাকষি করা ঘটনাও শোনা গেছে। দুজন নেতা পদত্যাগও করেছেন। যারা আছেন তাদেরকে নানা রকম পদ পদবি দিয়ে সন্তুষ্ট করা, এই প্রবণতাগুলো কিন্তু একটা ঐক্যের ক্ষেত্রে বেশ সমস্যা। এখন যৌথ নেতৃত্ব বাংলাদেশে দরকার, সেটা হলে ভালো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশে যৌথ নেতৃত্ব টেকেনি। একক নেতৃত্ব, অর্থাৎ একজন নেতার কর্তৃত্ব, তাকে সবাই মান্য করা, সেই পরিস্থিতিতে নাহিদ ইসলাম যেতে পারবেন কিনা সেটা নিয়েও কিন্তু অনেক কথা আছে, অনেক চ্যালেঞ্জ আছে বলা যায়। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম এবং যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। বৈঠক সূত্র বলছে, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এসব পদে নেতৃত্ব এখনো চূড়ান্ত হয়নি, একাধিক প্রার্থী আছে। এটি হলো সমস্যা। তার মানে দলের একজন বা দুইজন এমন কেউ নেই যারা তারা সিদ্ধান্ত নেবেন এবং সবাই মানবেন। এখন এইভাবে যদি অনেকে মিলে সিদ্ধান্ত নিতে যায়, সেইটা যদি খুব মানে যৌথ নেতৃত্বটা যদি খুব কার্যকর হয় তাহলে খুব ভালো, আর যদি কার্যকর না হয় তাহলে বিশৃঙ্খলা, ভাগাভাগি, দল উপদল, গ্রুপিং, এই পরিস্থিতি তৈরি হয়। এখন সেই কারণেই নতুন দলের আত্মপ্রকাশ যেমন আশা জায়গা নিয়ে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, তেমনি আবার শঙ্কার জায়গাগুলোও কিন্তু খুব সামনে বড় হয়ে দেখা দিচ্ছে। যাই হোক, দেখা যাক আগামীকাল শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে দলের আত্মপ্রকাশ ঘটবে এবং বড় ধরনের সমাগম তারা ঘটানোর চেষ্টা করছে। এখন সেই সমাগমটা যদি সুশৃঙ্খল হয়, শান্তিপূর্ণ হয় এবং ঐক্যবদ্ধ থাকার যে একটা প্রত্যয় সেটা যদি প্রকাশ পায়, তাহলে অবশ্যই মানুষ ইতিবাচকভাবে গ্রহণ করবে এটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।